গতকালকের ম্যাচটা আমরা হেরে যাব আসলে আমি কখনো চিন্তাও করি নাই। কারণ যখন রিয়াদ ভাই আর সাকিব ব্যাটিং করছিল তখন একটা বারের জন্য মনে হয় না যে ম্যাচটা আমরা হাত থেকে বের হয়ে যাবে। হ্যাঁ, ব্যাক টু ব্যাক উইকেট পড়েছে। যে কোনো টিমের জন্য ব্যাক টু ব্যাক উইকেট পড়াটা আসলে ডিফিকাল্ট। ওইখান থেকে কাম ব্যাক করতে আবার হয়তো বা একটা ওভার সময় লেগে যায়। আর ওই সময়টা আমাদের ছিল না ওই সময়। যে নতুন ব্যাটসম্যান এসে, আর থাকলেও হয়তো বা আমাদের নিচের দিকে ওইরকম ব্যাটসম্যান নাই যে লাইক ধোনির মতো যে লাস্ট পর্যন্ত খেলাটা নিয়ে যেয়ে সে বাই করতে পারবে। ওইরকম চিন্তা ভাবনা বা ওইরকম স্কিলের ব্যাটসম্যানও ছিল না। তা আমার মনে হয় যে এই একটা রিজন ছিল। আর যেটা বললাম যে ওখানে আসলে ওরাও চেষ্টা করেছে যে আমাদের দুর্বল জায়গায় বোলিংটা করতে, সব ইয়র্কার মারছে, আমরাও জোর করে খেলতে গেছি সব জায়গাগুলোতে। এই জন্য হয়তো আমরা ব্যর্থ হয়েছি। বাট ওভারঅল আমি যেটা বলবো ভাই, এগেইন আমাদের এই ম্যাচটা কালকে কোনোভাবে জেতা মানে হারা উচিত হয় নাই, কারণ এর থেকে অনেক খারাপ জায়গা থেকে বাংলাদেশ টিম জিতে গেছে এবং বড় বড় টিমের সাথে। তা আমি জানি না আসলে এরকম কেন হয়েছে বা কেন হচ্ছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
পরপর কয়েকটা আউট যদি আমরা বিশ্লেষণ করি, নাজমুল হোসেন শান্ত রান আউট হয়েছেন, এরপরে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, মাহমুদউল্লাহ রিয়াদ থেকে শুরু করে প্রায় প্রত্যেকেই ছক্কা মারার বা বিগ শট খেলার যে প্রবণতা, সেই বিগ শট খেলতে গিয়ে ক্যাচ তুলে আউট হয়েছেন বা বোল্ড হয়ে গেছেন। তো এইখানে কি আপনার কোনো জায়গায় মনে হয়েছে যে অ্যাপ্রোচ ভিন্ন হলে হতে পারতো বা উইকেট বিলিয়ে দিয়ে আসার যে বিষয়টা, এমন মনে হয়েছে কিনা?
আমার কাছে মনে হয় যে আমি মানে দেখেন এই কোচিং স্টাফের আন্ডারে আমি অনেকদিন খেলেছি। তা আমার একটা জিনিস যেটা মনে হয় যে এখানে সবথেকে বড় যে জিনিসটা বলা হয় যে ব্যাটসম্যানের ইন্টেন্ট ঠিক রাখতে হবে। মানে ইন্টেন্ট ডেফিনেটলি ঠিক রাখতে হবে। এটার সাথেও আপনাকে চিন্তা করতে হবে যে আপনাকে সিচুয়েশন অনুযায়ী ইন্টেন্ট ঠিক রাখতে হবে। এখন যদি আপনার সিচুয়েশনে যদি ডিমান্ড করে যে না আপনার স্ট্রাইক রেট এখন 60-70-তে ব্যাটিং করা, আপনি যদি ইন্টেন্ট দেখাতে যান 140, that is এটা অ্যাবসলিউটলি রং। আপনাকে ওইখানে ওই 60 বা 80 স্ট্রাইক রেটেই ব্যাটিং করতে হবে বা 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে। হ্যাঁ, তা আমার মনে হয় যে আমি রিয়াদ ভাইয়ের ব্যাটিং দেখেছি, আমি জাকির আলী অনিকের ব্যাটিং দেখেছি। এদের মনে হচ্ছে যে প্রথম বল থেকে 6 মারবে, প্রথম বল থেকে 4 মারতে হবে। তো মানে খেলা পারলে নেক্সট ওভারে শেষ করে ফেলবে। তো এটা করলে তো আসলে ইন্টারন্যাশনাল বোলার ভাই স্মার্ট বোলার না, তারা যদিও বা আপনি তারা অত বেশি international cricket খেলে না, বাট ওদের কয়েকটা প্লেয়ার কিন্তু দেখবেন যে ওরা কিন্তু ইন্ডিয়াতেও খেলে বা আলী খান যে, হ্যাঁ, ও কিন্তু আইপিএল এর মতো জায়গায় খেলেছে। সো তার তো ডেফিনেটলি সে কোয়ালিটি আছে যে জন্য সে আইপিএল এর চান্স পেয়েছে। তার মানে যে এদেরকে যদি স্মার্টলি আমরা হ্যান্ডেল না করতে পারি, ওই ইন্টেন্ট দেখাতে যাই সারাক্ষণ যদি ইন্টেন্টের উপরে থাকি, তাহলে আমার মনে হয় যে এইরকম ভাবে ম্যাচ আমাদের হাত থেকে বের হয়ে যাবে। কারণ এর থেকে আগেও আমরা ক্রিকেট খেলেছি, আমরা যখন খেলেছি দেখেন ইন্টেন্ট জিনিসটা আসতো না, বাট তারপরও হয়েছে কি ইন্টেন্ট আমরা তখনই শো করেছি যখন ডিমান্ড চেয়েছে যে এখন ডিমান্ড ইন্টেন্ট শো করা, আমরা তখন ইন্টেন্ট শো করার চেষ্টা করেছি। বাংলাদেশ টিম যখন আপনি দেখবেন যে একে হারিয়েছে যখন আমরা বা কি বলে ইংল্যান্ডকে হারাইছি, এর আগে অস্ট্রেলিয়াকে হারাইছি, তখন কিন্তু ইন্টেন্ট গুলো এরকমই ছিল। কিন্তু তার মানে সিচুয়েশনটা বুঝে ইন্টেন্ট আপনাকে দেখাতে হবে। তা আমরা মনে হয় যে এই জিনিসটা বেশি আমরা শো করতে যাচ্ছি, বেশি ইন্টেন্ট। আমি প্রত্যেকটা প্লেয়ারের ব্যাটিং দেখেছি এবং সবাই এসে দেখি খুব বেশি তাড়াহুড়া করে প্রথম বল থেকে। সো international ক্রিকেটে it's two difficult যে আপনি প্রথম বল থেকে ইন্টেন্ট দেখানোটা।
সামহাউ সামওয়্যার আপনার কি মনে হয়েছে কোন জায়গায় কখনো যে ইউএসএ কে বাংলাদেশ কিছুটা হালকাভাবে নিয়েছে?
দেখেন, আমি তো আসলে বাইরে আছি, এখানে থেকে আসলে বলাটা ডিফিকাল্ট যে হালকা, আমার মনে হয় না এরকম কিছু হয়। কারণ international ক্রিকেটে আপনি কোনো টিমই কখনো কাউকে হালকাভাবে নেয় না এবং কেউই চায় না যে আমি ম্যাচটা হেরে যাই এবং প্রেশারে থাকি। তা আমার মনে হয় যে সবাই চেষ্টা করে, but at the same time আসলে অনেক সময় হয় যে অনেক প্লেয়ারকে, যেহেতু ইউএস এর সাথে আমরা কখনো প্রিভিয়াসলি অনেক আগে খেলেছি, আমরা ওদের সাথে অত বেশি ম্যাচ খেলি না, বা যেমন আপনি শ্রীলঙ্কা বা জিম্বাবুয়ে এদের সাথে যেভাবে আমরা রেগুলারলি ম্যাচ খেলি, ওদের বলারটা কেমন বোলিং করে না করে এটা কিন্তু সবাই জানে আমাদের ব্যাটসম্যানরা। তো আমার মনে হয় যে ওই জায়গা থেকে একটু আননোন হলেও ডিফিকাল্ট আসলে ওদের স্ট্রেংথ বা উইক জায়গাটা নিয়ে কাজ করাটা। আর সেম টাইম হচ্ছে যে হ্যাঁ, আমাদেরকে এটাও বলতে পারেন যে আমাদের তাহলে ওরাও কিভাবে আমাদের বোলারদেরকে হ্যান্ডেল করে, এটাও একটা কোশ্চেন আছে। বাট ওরা কিন্তু আসলে আমাদের সাথে তো প্রেসারে থাকে না, প্রেসারে থাকে কিন্তু আমরা। আমরা যখন ছোট টিমের সাথে খেলি, জিম্বাবুয়ের সাথে খেলি, এই ধরনের ইউএই এর সাথে খেলি, তখন কিন্তু বাংলাদেশ টিম অনেক বেশি প্রেসারে থাকে। যেটা ইন্ডিয়া বাংলাদেশ খেলা হলে দেখবেন ইন্ডিয়া বেশি প্রেসারে থাকে বাংলাদেশের থেকে। বাংলাদেশ অনেক ফ্রি খেলে। তো ওই দিক থেকে বলবো যে বাংলাদেশ ডেফিনেটলি প্রেসারে ছিল পুরা টুর্নামেন্ট মানে এই সিরিজটাতে। এই জন্যই হয়তো বা নিজেদের খোলস থেকে বের হতে পারে নাই। আমার মনে হয় যে আরেকটা ম্যাচ বাকি আছে, এখানে আর হারানোর কিছু নাই। এটা যদি আমরা মনে করি যে আমরা প্রপার ওয়েতে আমাদের অ্যাজ এ মানে টিম ওয়াইজ খেলবো এবং আমাদের লসের কিছু নাই, আমরা যদি প্রপার ভাবে খেলে আমরা প্রিপারেশন নিয়ে আমরা ওয়ার্ল্ড কাপে যাব, আমার মনে হয় যে এটা আমাদের টিমের জন্য ভালো একটা প্ল্যান হবে।
ইমরুল ভাই, ইউএস এর বিপক্ষে বাংলাদেশ প্রেসারে ছিল, সেটা কি সামহাও বাংলাদেশকে কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে কিনা? কারণ বাংলাদেশ কাগজে কলমে অন্তত আমরা বিশ্বাস করি ইউএস এর থেকে বড় দল, কিন্তু যখনই আমরা টিমের কোনো প্রতিনিধির কাছ থেকে কথা শুনেছি তারা বলেছেন আমরা ভুল শোধরাতে চাই, ভালো খেলতে চাই, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে চাই, প্রস্তুতি নিতে চাই, কিন্তু বড় গলায় যে বলা ইউএস কে আমরা হারাবো, সিরিজ হারাবো, সেই পজিটিভিটির কিছুটা অভাব কোথাও কি লক্ষ্য করেছেন?
দেখুন, ফার্স্ট ম্যাচটা যখন বাংলাদেশ হেরে যায়, আমাকে অনেকে বলেছে যে আপনাদের এটা কি হচ্ছে না হচ্ছে। আমি বলছি ইট ওয়াজ অ্যাক্সিডেন্ট। মানে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ টিম ইউএস এর সাথে হারছে একটা ম্যাচ, বা বাংলাদেশ টিম সিরিজ জিতবে। এটা আমি অনেক আগে মানে ফার্স্ট ম্যাচ হারার পরে আমি বলেছিলাম, এই কনফিডেন্স ছিল আমার যে বাংলাদেশ টিম ঘুরে দাঁড়াতে পারবে এবং এটা এর আগেও দাঁড়িয়েছে।
ছোট টিমের সাথে হারার পরে তারা সিরিজ জিতেছে, সে অ্যাবিলিটি আছে। কিন্তু এইভাবে যে মানে দুইটা ম্যাচ একই ওয়েতে খেলবে, এটা আসলে আমার কাছে খুব আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি আসলে চিন্তা করি নাই যেরকম। আর হালকাভাবে যেটা নেয়ার বললেন যে, আমার মনে হয় না যে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ আছে আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। আর যারা খেলতেছে তারা ভালো বলতে পারবে তারা কিভাবে নিয়েছে যে ইউএস টিমকে আমরা গিয়ে হারাবো কি না, কি প্ল্যানে হারাবো, ওরাই ভালো বলতে পারবে। বাট আমার কাছে মনে হয় না যে এরকম কোনো চিন্তা ভাবনা প্লেয়ারদের ভিতরে থাকে।
আচ্ছা, আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত প্রথম ম্যাচের পরে, ইভেন গত ম্যাচের পরেও ম্যাচ প্রেজেন্টেশন এসে বলেছেন আমাদের স্কিল কোনো সমস্যা নাই, মানসিকতায় পরিবর্তন আনতে হবে। এটার সাথে আপনি কতটা একমত এবং কি ধরনের পরিবর্তন আমাদের মেন্টালিটিতে আনা উচিত বলে আপনার মনে হয়?
না, অবশ্যই এটা খুব রাইট কথা বলেছে যে আসলে স্কিলের প্রবলেম থাকলে তো আপনি মানে ১০ রানও করতে পারবেন না ইন্টারন্যাশনাল ক্রিকেটে। আপনি হয়তোবা অল্প কিছুক্ষণ সার্ভাইভ করবেন, তারপর আউট হয়ে চলে আসবেন। কিন্তু মানসিকভাবে পরিবর্তন যদি না থাকে তাহলে এই ক্রিকেটটা কিন্তু 90% আমি বলবো যে এটা মেন্টাল গেম আর 10% স্কিল। স্কিল অবশ্যই আপনার থাকতে হবে। আর না থাকলে আপনি অনেকে দেখবেন খুব বাজে স্কিল, বাজে টেকনিক নিয়ে সে রান করতেছে, because say mentally strong, সে জানে তার স্ট্রেংথ সম্পর্কে জানে। তা আমি আপনাকে এটাই বললাম যে প্রথমে বলেছি যে কথাটা, যে আমাদের মানসিকভাবে আমাদের এটা বুঝতে হবে যে আমরা কোন ওয়েতে ব্যাটিং করতে চাই টি-20তে, আমরা কি মানে গেম প্ল্যানটা আমরা যে ঠিক করতে চাই, ওই ওয়েতে যদি না করতে পারে তাহলে আমার মনে হয় সাকসেস হওয়াটা কঠিন। আমার কাছে মনে হয়েছে যে পুরো টুর্নামেন্টে হৃদয়ের ব্যাটিং দেখে, রিয়াদের ব্যাটিং দেখে আমার কাছে ভালো লেগেছে, কারণ তাদের মাইন্ড সেট আপ এবং গেম প্ল্যানটা আমার কাছে মনে হয় ঠিক আছে। তারা চেষ্টা করে যে ফার্স্ট বল থেকে তারা যেভাবে ডোমেস্টিকে ব্যাটিং করে ওরা ওইভাবে ওইটা ওইখানে অ্যাপ্লাই করতে চায়। কিন্তু বাকি প্লেয়ারগুলো হয়তো বা মনে করে আজকে এক স্টাইলে খেলবো, কালকে আর একটা গেম প্ল্যান নিয়ে খেলবো, এই জন্য হয়তো বা সাকসেস হচ্ছে না।